স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের পাশে থাকবে ভারত, দেশটির এই মনোভাবের কথা জানিয়েছেন সাবেক পররাষ্ট্র সচিব ও জি টোয়েন্টির প্রধান সমন্বয়কারী হর্ষবর্ধন শ্রীংলা। বলেছেন, বাংলাদেশে যাই ঘটুক তা ভারতকে সরাসরি প্রভাবিত করে। তার মতে ভারতের স্বার্থেই উন্নত, শক্তিশালী এবং স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় নয়াদিল্লি। জি টোয়েন্টি সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সক্রিয় উপস্থিতি দুদেশের শক্তিশালী বন্ধুত্বের প্রতিফলন বলেও যমুনা নিউজকে জানিয়েছেন দিল্লির এই প্রভাবশালী কূটনীতিক। মাহফুজ মিশু রিপোর্ট।
স্মরণকালে ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক আয়োজন ছিল জি টোয়েন্টি সম্মেলন। এক মঞ্চে ভেদাভেদ ভুলে অংশ নিয়েছিলেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে শুরু করে রাশিয়া ও চীনের শীর্ষ নেতা বা তাদের প্রতিনিধি। সদস্য নয় এমন নয় দেশ ছিল এই সম্মেলনে আমন্ত্রিত, আর সেই তালিকার শীর্ষে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্যোক্তারা বলছেন, নিকটতম প্রতিবেশী বাংলাদেশের এই অংশগ্রহণ ঢাকা নয়াদিল্লি পারস্পরিক নির্ভরশীলতার প্রতিফলন।
For India not to have uh, its most important neighbor in the G twenty uh, would have been inconceivable. Prime Minister Sheikh Hasina herself is here. I think has been uh, a reflection of the close ties of friendship and cooperation that exist not only between our two governments but between our two people.
দুদেশের মধ্যে দীর্ঘতম স্থল সীমান্তের পাশাপাশি অভিন্ন ইতিহাস ঢাকা দিল্লি সম্পর্কের অন্যতম ভিত্তি। দিল্লির নীতি নির্ধারকরা বলছেন, বর্তমান বাস্তবতায় দুদেশের লক্ষ্যও অভিন্ন।
India is always with Bangladesh. I mean, that goes without saying. Whatever happens in Bangladesh will be felt in India. I mean, it's like COVID, you know, you get COVID in parts of our border, you will also get it. And if you get it that side, we'll also get it. So we have to work together.
আর তাই একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল ও উন্নত বাংলাদেশ নিজেদের এবং এ অঞ্চলের স্বার্থেই ভারতের জন্য জরুরি বলা হচ্ছে।
You know, if we grow, Bangladesh will grow, and if we don't grow, uh, you know, vice versa. If Bangladesh has problems, we will have problems. So in a certain sense, our histories and destinies are interlinked. So for us, a strong, stable, prosperous Bangladesh is in our interest.
কোভিডকালের অভিজ্ঞতা তুলে ধরে দিল্লির এই শীর্ষ কূটনীতিকের মন্তব্য, সব বিপদ আপদ একসাথে সামলাতে হবে ঢাকা ও দিল্লিকে।
Secondly, of course, uh, with uh,
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নাকি বৈশ্বিক কিংবা আঞ্চলিক কূটনীতি, আসছে নির্বাচনে কোনটি বড় ফ্যাক্টর তা নিয়ে বিতর্ক হতেই পারে, কিন্তু একথা স্পষ্ট, এ অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের স্বার্থে বাংলাদেশে শক্তিশালী একটি সরকার দেখতে চায় প্রতিবেশী ভারত। আর ভারতের সেই অবস্থানের কথা আবারও স্পষ্ট হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের ভারত সফরে। মাহফুজ মিশু, যমুনা নিউজ, নয়াদিল্লি, ভারত।
বাংলাদেশ আবহমান কাল থেকে হস্ত এবং কারুশিল্পে সমৃদ্ধ বলে জানিয়েছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত জাতীয় কারুশিল্প পরিষদের দপ্তর এবং প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। বলেন, ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থানীয় হস্তশিল্পের সংরক্ষণ, উন্নয়ন এবং প্রচারে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী আরও বলেন, বিশ্বে হস্ত এবং কারুশিল্পের চাহিদা রয়েছে, তাই হস্ত এবং কারুশিল্পীদের স্বীয় পেশায় সংযুক্ত রাখতে প্রশিক্ষণ প্রদান সহ তাদের অর্থনৈতিক ও সামাজিক মর্যাদা বৃদ্ধি প্রয়োজন। হস্ত ও কারুশিল্পে উভয় দেশের মধ্যে বর্তমানে বিদ্যমান সম্প্রীতি এবং সহযোগিতা বৃদ্ধিতে জোর দেওয়ার আহ্বান জানান তিনি। ইন্দোনেশিয়া সিঙ্গাপুর সফর শেষে দেশে ফিরেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তেরো দিনের ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর সফর শেষে শনিবার সন্ধ্যায় দেশে ফিরেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতিকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ভিভিআইপি ফ্লাইট সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকায় অবতরণ করে। এ সময় রাষ্ট্রপতিকে বিমানবন্দরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, ডিপ্লোম্যাটিক কোরের ডিন, বাংলাদেশে নিযুক্ত ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত, তিন বাহিনী প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা স্বাগত জানান। Oman এ প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে ও গালফ ওভারসিজ এক্সচেঞ্জের সহযোগিতায় দুই দিন ব্যাপী এক এই দিন কর্মসূচি অনুষ্ঠিত হয়। দেশটির বিভিন্ন প্রান্তে থেকে বসবাসরত প্রবাসীরা স্বেচ্ছায় দিচ্ছেন রক্ত। বলেন, এমন উদ্যোগ Oman এ বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
Oman এর রাজধানী মাস্কাটের আল খয়ের জাকের মলের হলরুম পরিণত হয়েছিল একখণ্ড বাংলাদেশে। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশ নিতে দেশটির বিভিন্ন প্রান্তে বসবাসরত কয়েকশো বাংলাদেশি এদিন একসাথে জড়ো হয়েছিলেন। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বন্ধন, এই স্লোগানে প্রতি বছরের মতো এবারও রক্তদান কর্মসূচি আয়োজন করেছে প্রবাসীদের সংগঠন Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাব। সার্বিক সহযোগিতায় ছিল গালফ ওভারসিজ এক্সচেঞ্জ। কর্মদিবস হওয়া সত্ত্বেও প্রবাসীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনেকেই প্রথমবারের মতো রক্ত দিয়েছেন।
বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আজকের এই রক্তদান কর্মসূচিতে আসতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
এই দেওয়া রক্ত থেকে যদি একটা বিন্দু কোনো প্রয়োজনীয় কোনো জরুরি মানুষের কাছে যদি পড়ে যায়, তাহলে আমি আমি জিন্দেগিতে আর কি করলাম, এর চেয়ে বড় কি আর হয়।
যাদের রক্তের প্রয়োজন, কিন্তু আমরা দেশে বিধায় ওনাদেরকে দিতে পারছি না। এখন সোশ্যাল ক্লাবের উদ্যোগে এখানে দিতে পেরে যদি আমাদের এই রক্তটা কারো উপকারে আসে, নিজেকে অনেক ধন্য মনে করব।
আঠারো থেকে ষাট বছর বয়সী প্রবাসীদের পদচারণায় হলরুম পরিণত হয়েছিল মিলন মেলায়। রক্ত দেওয়ার পাশাপাশি দীর্ঘদিন পর এত স্বদেশীকে একসাথে পেয়ে আড্ডায়ও মাতেন অনেকে। এমন সামাজিক কর্মকাণ্ড দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে বলে মত অংশগ্রহণকারীদের।
ইনশাআল্লাহ প্রতিবারে যতবার আয়োজন করা হয় প্রতিবারে চেষ্টা করব রক্ত দেওয়ার জন্য।
ওইখানকার ওমানিরাও অনেক খুশি, আপনার I mean Oman ministry যারা আছে তারাও অনেক খুশি এবং ইনশাল্লাহ আশা করছি ভবিষ্যতে আরও এই ধরনের আরও অনেক কার্যক্রম থাকবে।
আজকে সারা Oman এর মধ্যে যেগুলা পরিচিত মুখ সবাই এখানে একসাথে দেখে মনে হচ্ছে একটা এক টুকরা বাংলাদেশ।
সোশ্যাল ক্লাবের সভাপতি সিরাজুল হকের সভাপতিত্বে কর্মসূচি পরিচালনা করেন সাধারণ সম্পাদক এম এন আমিন। উদ্বোধন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
জাতিসংঘের আটাত্তরতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সফর উপলক্ষে যুক্তরাষ্ট্রে আনন্দ মিছিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রুকলিন আওয়ামী লীগ পরিবার এবং ম্যানহাটন শাখা আওয়ামী লীগের উদ্যোগে হয় এই আয়োজন। ম্যানহাটন আওয়ামী লীগের সভাপতি ফজলুল কাদেরের সভাপতিত্বে আয়োজন পরিচালনা করে সাধারণ সম্পাদক আবুল কাশেম। প্রধান বক্তা ছিলেন যুক্তরাষ্ট্র শাখা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি শামসুদ্দিন আজাদ। বক্তব্য রাখেন সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের সভাপতি আশরাফুদ্দিন, নজরুল ইসলাম, রমেশ চন্দ্র, মোহাম্মদ হোসেন খোকন, মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে। পরে সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয় এই আয়োজন। Malaysia য় নদীতে ঝাঁপ দিয়ে এবং ঝোপঝাড়ে পালিয়ে শেষ রক্ষা হলো অবৈধ অভিবাসীদের। দেশটির অভিবাসন বিভাগের অভিযানে গ্রেফতার হয়েছে অন্তত চল্লিশ অভিবাসী। এর মধ্যে তিনজন বাংলাদেশি এবং বাকি সাঁইত্রিশ জন ইন্দোনেশিয়ার নাগরিক। শুক্রবার গভীর রাতে অপারেশন সাপু নামের এই অভিযান চালানো হয়। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান Malaysia র ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক। আটককৃতরা বর্তমানে সিমুনিয়াহ ইমিগ্রেশন ডিটেনশন ক্যাম্পে রয়েছে। যুক্তরাজ্যে ওল্ডহ্যাম শাখা আওয়ামী লীগের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। চতুর্থ জয় বাংলা উৎসব এবং প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠকদের সম্মাননা অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে হয় এই সভা। সংগঠনের সাধারণ সম্পাদক মোফাজ্জিল খানের পরিচালনায় এতে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত সভাপতি হান্নান মিয়া। বক্তব্য রাখেন শাহজানুর রাজা, আজিজুর রহমান, সোহেল মিয়া, সৈয়দ সাদেক, দুলাল মিয়া সহ অনেকে। প্রবাসীদের সংগঠন ইউথ গ্লোবাল ফাউন্ডেশন ইউকের উদ্যোগে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর যুক্তরাজ্যের ওল্ডহ্যামে অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠান। আয়োজকদের দাবি, প্রবাসে নতুন প্রজন্মের বাংলাদেশিদের কাছে বাংলা সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতেই তাদের এই উদ্যোগ।
সংযুক্ত আরব আমিরাতে শরীয়তপুর জেলার নড়িয়া এবং সখীপুরের Dubai প্রবাসীদের সাথে মতবিনিময় সভা করেছেন সখীপুর থানা আওয়ামী লীগের সভাপতি ও ভেদরগঞ্জ উপজেলা চেয়ারম্যান হুমায়ুন কবির মোল্লা। দেশটির রাস আল খাইমার নিউ স্পাইসি হাউস রেস্টুরেন্টে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে হয় এই সভা। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে আবারও শেখ হাসিনা সরকারকে ভোট দিয়ে দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হবে। এ সময় প্রধান অতিথি হুমায়ুন কবির বলেন, নড়িয়া এবং সখীপুরে এ কে এম এনামুল হক শামীম যে উন্নয়ন করেছেন তা এই অঞ্চলে গেল পঞ্চাশ বছরেও হয়নি। সানাউল্লাহ ব্যাপারীর সভাপতিত্বে এতে সঞ্চালনা করেন মোহাম্মদ রায়হান। উপস্থিত ছিলেন জাহাঙ্গীর আলম, তাজউদ্দিন আহমদ, আলমগীর আলম, মোহাম্মদ হারুন তকবির ব্যাপারী সহ অনেকেই।
প্রবাসী ভাইদের কাছে আকুল আবেদন করে জানাচ্ছি, আপনারা যার যার অবস্থান থেকে এই শেখ হাসিনাকে বারবার নির্বাচিত করার জন্য, বারবার সরকার বানানোর জন্য আপনারা আপ্যায়ন চেষ্টা করে যাবেন।
জাতীয় নির্বাচনে সশরীরে উপস্থিত হয়ে এলাকায় গিয়ে এনামুল হক শামীমের পক্ষে, নৌকার পক্ষে, শেখ হাসিনার পক্ষে কাজ করবে। যাদের পক্ষে যাওয়া সম্ভব হবে না তারা এখান থেকে টেলিফোনের মাধ্যমে সবাইকে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে।
ইতালির ছয় হাজার বাসিন্দার ল্যাম্পেদুসা দ্বীপে দুই দিনে পৌঁছেছে সাত হাজার অভিবাসন প্রত্যাশী। আশ্রয় প্রার্থীদের অতিরিক্ত চাপে তৈরি হয়েছে তীব্র সংকট। খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে বেশিরভাগের, নেই পর্যাপ্ত খাবার এবং পানির ব্যবস্থা। এই পরিস্থিতিতে দ্বীপটি থেকে অন্যত্র স্থানান্তর স্থানান্তর করা হচ্ছে অভিবাসন প্রার্থীদের।
ইতালির সর্বদক্ষিণের দ্বীপ ল্যাম্পেদুসায় অভিবাসন প্রত্যাশীদের ঢল। আশ্রয়কেন্দ্রের ধারণ ক্ষমতা মাত্র চারশো জনের, অথচ হাজার হাজার আশ্রয়প্রার্থীর চাপ ছোট্ট দ্বীপটিতে। উপচে পড়া ভিড় তৈরি করেছে তীব্র মানবিক সংকট। মাথার উপর প্রখর সূর্যের তাপ, এরই মধ্যে খাবারের অপেক্ষায় লম্বা লাইন। এত বিপুল সংখ্যক মানুষের খাবার, পানি, আশ্রয় ও স্বাস্থ্যসেবা নিশ্চিতে হিমশিম অবস্থা স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর।
যেখানে হোক এই জায়গা থেকে যেতে চাই। কোথায় যাব জানি না, তবে এখানে থাকার মতো অবস্থা নেই। খোলা আকাশের নিচে দিন কাটছে, রাতে ঠান্ডা, দিনে তীব্র গরম। এর মধ্যে শিশুরাও আছে।
The boat was, we were uh, forty-eight people in number.
মাত্র আট metre দৈর্ঘ্যের একটি ডিঙ্গি নৌকায় আমরা আটচল্লিশ জন ছিলাম।
Yeah, our motor was thirty Yamaha.
প্রায় তিরিশ ঘন্টা সাগরে ভেসেছিলাম।
Yeah, the boat was not that big, eight meters.
আবহাওয়া খারাপ ছিল, ঈশ্বরকে ধন্যবাদ নিরাপদে ভিড়েছে। তবে এখানে এত বেশি মানুষ, সবাইকে খাবার দেয়া সম্ভব নয়।
forty-eight people in number. Our motor was thirty Yamaha.
গেল মঙ্গলবার রেকর্ড শতাধিক নৌকা নোঙর করে ভূমধ্যসাগর তীরের ল্যাম্পেদুসায়। প্রতিদিনই বাড়ছে ভিড়। দ্বীপটি থেকে অতিরিক্ত চাপ কমাতে সিসিলিতে পাঠানো হচ্ছে অভিবাসন প্রত্যাশীদের। ইউরোপের অন্যান্য দেশগুলোকেও সহায়তায় এগিয়ে আসার আহ্বান জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার।
The situation on এই দ্বীপের ধারণ ক্ষমতা অনেক কম।
Lampedusa is, is very difficult, very challenging at the moment.
পরিস্থিতির কারণে সরিয়ে নেওয়া হচ্ছে আশ্রয় প্রার্থীদের।
Um, as you know, there's been a large increase in the number of people arriving by ship, by boat, uh, and that has created saturation on the island.
আগামী কয়েকদিন ধরে চলবে এই প্রক্রিয়া। ল্যাম্পাদুসার পরিস্থিতি সত্যিই খুব কঠিন। red cross, Italy কর্তৃপক্ষ, ইউএনএইচসিআর সহ অন্যান্য NGO কাজ করছে। ইউরোপের অন্যান্য দেশগুলোরও এগিয়ে আসা উচিত।
Uh, the people who have arrived
UNHCR জানায়, চলতি বছর এ পর্যন্ত এক লাখ ছাব্বিশ হাজার অভিবাসন প্রত্যাশী পৌঁছেছে ইতালিতে, যা গত বছর এ সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মৃত্যু হয়েছে প্রায় আড়াই হাজার মানুষের। তিউনিসিয়া, লিবিয়া, সুদানের মতো দেশগুলোয় রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকটের জেরে ভূমধ্যসাগর দিয়ে ইউরোপের প্রবেশের চেষ্টা করছে মানুষ। সুযোগ নিচ্ছে মানব পাচারকারী চক্রগুলো। Dorothy Tasrin, Jamuna news.
সতেরো অভিবাসন প্রত্যাশীকে হত্যার ঘটনায় মেক্সিকো পুলিশের এগারো সাবেক কর্মকর্তার জড়িত থাকার প্রমাণ মিলেছে। দু হাজার একুশ সালের মেক্সিকোর তামাউলিপাস প্রদেশে যুক্তরাষ্ট্র সীমান্তের কাছে অভিবাসন প্রত্যাশীদের হত্যা করা হয়েছিল। ওই ঘটনায় অভিযোগ দায়ের করা হয় মেক্সিকোর পুলিশের এগারো কর্মকর্তার বিরুদ্ধে। কর্তৃপক্ষ জানায়, গুলি করে এবং আগুনে পুড়িয়ে হত্যা করা হয় তাদের। মেক্সিকোর একটি আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়। অভিবাসন প্রত্যাশীদের বেশিরভাগই গুয়েতেমালার। ধারণা করা হচ্ছে ওই কর্মকর্তাদের যাবজ্জীবন সাজা হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান এসটি সন্দীপ জেন্টস সেলুন। আবুধাবির ট্যাঙ্কার মাই এলাকায় উদ্বোধন করা হয় প্রতিষ্ঠানটির। তরুণ প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ সোহেল রাজ, ব্যবসায়িক পার্টনার রাশেদ সুজন, রতন, রাহুল এবং অন্যান্য অতিথিদের নিয়ে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন। এ সময় বক্তারা দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে প্রবাসী উদ্যোক্তাদের আরও ভূমিকা রাখার আহ্বান জানান। আয়োজনে উপস্থিত ছিলেন সন্দ্বীপ অ্যাসোসিয়েশন আবুধাবির সভাপতি আবুল বশর, মোহাম্মদ আব্দুল মতিন, সাইফুল্লাহ খালেদ, মোহাম্মদ কামাল সহ আরও অনেকে। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।